জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল, হে হাবিব আপনি বলে দেন, ইন যদি কুনতুম তোমরা তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, আল্লাহকে যদি মহাব্বত করতে চাও, আল্লাহকে যদি মায়া করতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে যদি তোমরা পেতে চাও তাইলে আমার বন্ধুর অনুসরণ করো, ফাত্তাবিউনি, আমার বন্ধুর অনুসরণ করো, অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তালাশ করে মহাব্বত করে নিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আগে রসুলের দরবার, রসুলকে পেলে আল্লাহ নিজেই নবীর উম্মতকে ভালোবাসবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, এটা চাই কি চাই না? তাইলে কই যাইতে হবে? নবুয়তের রসুলের কাছে। নবুয়তের রসুলের সুন্নতের উপরে আমল করলে, আমল যদি করতে চাই তাইলে আমরা কোথায় আগে যেতে হবে? আগে আল্লাহর অলির মাহবুব প্রিয় বান্দার দরবারে যেতে হবে। সেই মাহবুব প্রিয় বান্দার দরবার কোনটা? তারা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আলা, সাবধান সাবধান, যারা আউলিয়া আল্লাহর ওলি হয়েছে, আল্লাহর বন্ধু হয়ে গেছেন, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই। এই দুনিয়ার জমিনে তাদের কোনো ভয় থাকে না। ওয়ালা হুম ইয়াহজানুন, এমন একটা জায়গায় তারা যাবে, ওই জায়গায় তারা চিন্তিত হবে না। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। সামান্য একটা কলি। আমার মুর্শিদের পাইলে গো গলায় দিও মালায়, আমার মুর্শিদের তোমরা পাইলে গো গলায় দিও মালা। আরে সেই মুর্শিদের প্রেমে থাকিলে, সেই মুর্শিদের প্রেমে থাকলে পাবে আল্লাহ রাসূল দুইজনায়। আমার মুর্শিদের পাইলে গো গলায় দিও মালায়, আমার মুর্শিদের পাইলে গো গলায় দিও মালা। দয়াল মুর্শিদ আসবে বলে, দয়াল মুর্শিদ বলে, আশায় থাইকো চাহিয়া, আরে আশায় থাইকো চাহিয়া, আমার মুর্শিদের পাইলে গো গলায় দিও মালা, আমার দয়ালে রে
পাইলে
গো গলায় দিও জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিছুক্ষণ আগে দেখলাম একটা লোক দাঁড়ায় দাঁড়ায় কয়, হু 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 হু, এইটা আবার কেমন তোরা জিকির? ও বেটার বুঝ নাই, আসলে আছে?
না, না।
দাঁড়ায় দাঁড়ায় কয়, হু হু, এটা কি জিকির? আমার কানে শুনছি। ভাইরে, তোমার দশা কি জানো নি? তোমার দশা, কান ঠিক নাই, কি নাই?
কান ঠিক নাই।
তুমি বয়রা। তুমি কি?
বয়রা।
কেমন বয়রা জানেননি? হোটেলের মধ্যে তিনজন লোক ঘুমাইছে। কয়জন? ঘুমায় রইছে। সকালবেলা পাখিয়ে ডাক দেয়। কিসে ডাক দেয়?
পাখিয়ে ডাক।
শুধু সকালে ডাকে না, খেয়াল কইরা দেখবেন প্রত্যেকটা ওয়াক্ত নামাজের হলে, সময় হলে পাখিরা ডাকে।
ঠিক।
তো ফজরে ডাকতেছে, হোটেলে তিনজন ঘুমায় রইছে, কয় বেটারা, নামাজের সময় হইছে, ওঠোস না, নামাজে যা। কই যা? তিনজনে লাফ দিয়া উঠা, লাফ দিয়া উঠার পরে একজনে কয়, তো বেটা, নামাজের কথা কইছে নি? কয়, কির কথা কইছে? কয়টায় কইছে? ফান সুপারি হাদা। ওই শুনছো এটা? আরেকজনে কয়, না, এটা কইছে না। কয়, কি কইছে? কি কইছে? মানে হেতে কইতেছে পিঁয়াজ, রসুন, আদা। হেতে ওই যে বাজি ফাঁক করব, হেতেরটা হেতে খেয়াল রাখছে। তৃতীয় ব্যক্তি কয়, তোগো তিনটার একটাও হইছে না। কয়, কি হইছে না? তোরটাই কি? কি কইছে? তুই কসে দেখি কি কইছে? কয়, কইছে হরিকৃষ্ণ রাধা। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তিনজনের একটাও, তিনজনে লাগছে, ওই কয় আমারটা সঠিক, ওই কয় আমারটা সঠিক।
তো হোটেলের মালিক আইসা বলতেছে, বড় বড় হোটেলের মালিক যারা, তারা নামাজ পড়ে, পড়ে কিনা? দেখে তারা খুব মারামারি লেগে গেছে। এই, তোমাদের ভিতরে কি হইছে? কই দেখেন, পাখিটায় ডাক দিছে। হ্যাঁ, কইতেছে, পাখিটায় বলে কইছে পান সুপারি হাদা। কয়, তুই কস কি কইছে? হ্যাঁ, কইতে আছে হরিকৃষ্ণ রাধা। কয়, তোরটা কি কইছে? কয়, পিঁয়াজ রসুন আদা। কয়, তোগো তিনটার একটাও হইছে না, তিনটার একটাও। কয়, আচ্ছা, আমাগো তিনটা যদি না হয়, তা আমনে কন তো এটি কি কইছে? কয়, এটাই কইছে তোগরে আল্লাহ রাসুল খোদা। তে তিনজন তিনভাবে বুঝছে। কান শোনার জন্য তিনজনের দুইটা কইরা শুনছে একরকম। এই লোকটা আজকে দাঁড়ায়া শুনছে, হু হু। জিকিরটা হইছে কি? হক হু, হক হু, হক হু। সে জিকিরটা তো বোঝে নাই, না বুঝা কথাটা বলছে, কারণ তারা বুঝবেও না, বুঝতে চায় না। জিকিরটা যখন করা হয়, জিকির করতে করতে জবান বন্ধ হয়ে যায়। জবান কি করতে হয়?
বন্ধ করতে হয়।
বেটা, জবান বন্ধ না করলে কিয়ামত হয়ে যাবে, কলব জারি হবে না।
ঠিক।
এই যে ঠোঁট আছে, এগুলা বন্ধ না করলে কলব জারি হবে না, কারণ জিকির এখানেই থাকবে।
ঠিক।
এটা যখন বন্ধ হয় তখন কলবে চলে যায়। ইঞ্জিনের মধ্যে তেল তৈল আছে, মেশিন চলতেছে, তৈল শেষ, মেশিন বন্ধ। এটা এমন একটা ইঞ্জিন, এটা চালু করে ঘুমাইলে দিন রাত 24 ঘন্টা চলতে থাকে। এই মেশিনটা চালু করার জন্য কোথায় যাইতে হবে?
অলির দরবারে।
অলিদের দরবারে। আমরা দরবারে আসলাম, মাসুমিয়া দরবার শরীফ। গদিনশীন পীর সাহেব হুজুর আছেন, কারণ আমাদের পীর সাহেব হুজুর দেখি বেশিরভাগ আলী আলী করে। কি কয়?
আলী আলী।
কি তো এমন কে?
যেই নবীজিকে আল্লাহ না বানাইলে কিছুই বানাইতেন না, ওই নবীজিও আলীর পক্ষে।
সুবহানাল্লাহ।
কেমন পক্ষে আলী? আলীর কেমন পক্ষে? শেরে খোদা মুশকিল কুশা মাওলায় আলী, মাওলায় কায়নাত মসজিদে নাই। আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছেন, মোবারক জবান মোবারক দিয়ে কথা বলছেন, সাহাবায়ে কেরামরা শুনছেন। আমার নবী পাক বলতেছেন, আজকে তোমাদের জন্য দক্ষিণে, পশ্চিমে, পূর্ব দিকে তিন দিক রাস্তা খোলা আছে, উত্তর দিক বন্ধ। কোন দিক বন্ধ?
উত্তর দিক বন্ধ।
এই দিকে কেউ যেতে যাইবা না। যখন এই আলোচনা করেন তখন মাওলায়ে আলী ছিলেন না। তে আলোচনা শেষ হয়ে গেল। আমার নবীজির দরবার, নবুয়াতের দরবার থেকে সাহাবায়ে কেরামরা বিদায় হচ্ছেন। দেখি মাওলা আলী আসতেছে। তো একজন সাহাবী, নবীর সাহাবী বললেন, ভাই আলী, আমার নবীজি একটা সংবাদ দিয়েছেন। কি সংবাদ? হয় দক্ষিণে যাইতে পারবা, পূর্ব দিকেও যাইতে পারবা, পশ্চিম দিকেও যাইতে পারবা, তবে উত্তর দিকে যাইতে নিষেধ করেছেন। কেমন আলী? কয়, কেন যাইতে পারবো না? কয়, নিষেধ করেছে আমার নবীজি। মাওলা আলী কয়, যেহেতু যাইতে নিষেধ করছে, কেন নিষেধ করছে এটার হাকিকত জানতে হবে।
ঠিক।
এটার হাকিকত কি? কেন নিষেধ করলো? আমার যাইতেই হবে, নিষেধ যেহেতু করেছে। মাওলা আলী দৌড় দিলেন উত্তর দিকে। কোন দিকে? দৌড়াইতে দৌড়াইতে 24 মাইল গেছে। কয় মাইল? আমরা তো 10 কদম গেলেই অবস্থা খারাপ, শ্বাসরোগ উঠে যায়। কত মাইল দৌড়াইছে?
24 মাইল।
24 মাইল যাওয়ার পরে একটু পেরেশান হয়ে গেছে, পানির পিপাসা লেগে গেছে, পানি খাবে। ডাইনে বামে চতুর্দিকে তাকায়, দেখে কোনো পানির ব্যবস্থা আছে কিনা, দেখে কোথাও পানি দেখা যায় না। মাওলা আলী দাঁড়িয়ে আছেন, কোথাও পানি দেখা যায় না, পানির পিপাসা লেগে গেছেন। হঠাৎ করে একটু নজর করে দেখলেন, পাহাড় থেকে একটা ঝর্ণা, পানির ঝর্ণা, পানিগুলা পড়তেছেন। একজন মানুষ পানিগুলা দুই হাত দিয়ে এইভাবে খাচ্ছেন। আলী শেরে খোদা আসাদুল্লাহিল গালিব ওই জায়গার মধ্যে গিয়ে দাঁড়ালেন, তাকে কোনো সুযোগ দিচ্ছে না। বলো না কেন আসছো, এই কথাও জিজ্ঞাসা করে না, কারণ যিনি পানি খাচ্ছেন উনি একজন পালোয়ান। কি? যে পানি খাইতেছেন উনি একজন পালোয়ান। আলী ডাক দিয়া কয়, ভাই, তুমি কেমন ভাবে পানি খাইতেছ? মনে হয় ঝর্ণার পানি শেষ করে ফেলবা। আমার একটু পানি দিলে তো আমি খাইতাম, পানির পিপাসা লেগে গেছে। ওই লোকটা ডাক দিয়া কয়, তুমি কে? আমি এমন ভাবে পানি খাই, কারণ মদিনায় একজন পালোয়ান আছে, তার নাম নাকি আলী। নাম কি?
আলী।
সামনে খাড়ানো, সামনে দাঁড়ানো, চিনে না তো? চিনে
না।
এমন ভাবে পানিগুলা পান করতেছি, ওই পালোয়ান, তার সাথে আমার কুস্তি হবে, এই জন্য আমি এইভাবে পানি পান করতেছি। শেরে খোদা মুশকিল কুশা আলী ডাক দিয়া কয়, ভাই, তোমার নামটা জানতে পারি কি? নামটা জানতে পারি কি? কয়, জানতে পারো। আমার নাম হলো আসাদুল আকবর। আসাদুল, আর উনি হলো আলী কারামাল্লাহু ওয়াজহাহু। জিজ্ঞাসা করলেন, আসাদুল আকবর জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি কে? আলীর পরিচয় গোপন করলেন। কি করলেন? গোপন করে রাখছে, পরিচয় দিলেন না তাকে। কারণ ওই যে বলছে একজন পালোয়ান আছে, এই জন্য শেরে খোদা আলী মুশকিলে কুশা তিনি পরিচয় গোপন করলেন, ভাই, আমি একজন মুসাফির মানুষ। আমি কি? পানি পিপাসা লেগেছে, আমাকে একটু পানি দাও।
ওই তুমি এমনভাবে পানি খাচ্ছ? আসাদুল আকবর বলতেছে, হ, ওই পালোয়ানের সাথে যদি আমার সাথে সে কুস্তি করে পারে, আমি দেখব সে কত বড় পালোয়ান। মাওলায়ে আলী, যারে আল্লাহ বানিয়েছেন, এই শহরের দরজা বানাইলেন মাওলা আলীকে। মাওলা আলী ডাক দিয়া কয়, ভাই, তুমি যে ওই আলীর সাথে কুস্তি লড়বা, লড়ার আগে আমি একজন মুসাফির মানুষ, আমার সঙ্গে কুস্তি করে দেখো। যদি আমার সঙ্গে কুস্তি করে তুমি পারো, তাইলে আমি বুঝবো আলীর সঙ্গে তুমি পারবা। দেখো, আমার সাথে একটু লড়ো। আসাদুল আকবর ডাক দিয়া কয়, ঠিক আছে, আমি তোমার মাথার মধ্যে তিনটা আঘাত করব, এইভাবে তিনটা থাপ্পড় দিব, দেখবো তুমি, তোমার মাথায় আমি তিনটা থাপ্পড় দিব, এরপরে তুমি আমার মাথার মধ্যে তিনটা দিবা। মাওলায় আলী কয়, ঠিক আছে, তাইলে শুরু করা যাক। আসাদুল আকবর ডাক দিয়া কয়, তাইলে আমি আগে শুরু করি। হাত এইভাবে উঠাইতে উঠাইতে ওপরে উঠাইলেন আসাদুল আকবর, এইভাবে উপরে উঠাইলেন। উঠাইয়া যখন শেরে খোদা মুশকিল কুশা আলী কারামুল্লাহ ওয়াজহাহুর মাথার মধ্যে এইভাবে থাপ্পড় দিলেন, দেওয়ার পরে মাওলায়ে কায়নাত মাওলায়ে আলী এই পর্যন্ত মাটির নিচে গেড়ে গেছে। মাটির নিচে গেড়ে যাওয়ার পরে দেখতেছেন, মাওলায়ে কায়নাত দেখেন, কে জানি কোথা থেকে, কোনো কিছু আমি দেখলাম না, কোনো শব্দ নাই, সাড়া নাই, আমার কানের কাছে কোনো আওয়াজ নাই। আমি দেখলাম কে জানি আমার ডান হাতটা ধরে জমিনের উপরে উঠাইয়া দিচ্ছে। আবার দ্বিতীয় থাপ্পড় দিবে, হাত উপরে উঠাইলেন, উঠাইয়া এইভাবে উঠাইলেন, দেহের শক্তি এক জায়গায় নিলেন, নেওয়ার পরে মাওলাই আলীর মাথার মধ্যে থাপ্পড় দিলেন। আলী যাইতে যাইতে কোমর পর্যন্ত মাটির নিচে চলে গেছে। দেখতেছেন, আলী দেখে মাটির নিচে কোমর পর্যন্ত গেছে। হঠাৎ করে মাওলায়ে কায়নাত আলী দেখে রে, কে জানি তার ডান হাত ধরে জমিনের উপরে উঠাইয়া দিছে।
3 নম্বরের থাপ্পড় আসাদুল আকবর সমস্ত শরীরের এক শক্তি এক করলেন, এক করে হাতটা উপরে উঠাইলেন। উপরে উঠানোর পরে তৃতীয় নম্বরের থাপ্পড়টা যখন দিলেন, দেওয়ার পরে মাওলায়ে কায়নাত আলী কারামুল্লাহ ওয়াজহাহু এত শক্তি দিয়া থাপড় আলীর মাথার মধ্যে দিলেন, এই পর্যন্ত মাওলায়ে আলী জমিনের মধ্যে গেড়ে গেছে। গাড়ার পরে আবারও ডান হাত ধরে জমিনের উপরে উঠাইয়া দিছে। আরো জোরে বলেন, কয়টা দিছে? মাওলায় আলী কয়, এবার আমার খেলা, আমার পালা, রেডি হও। আসাদুল আকবর কয়, আমি রেডি আছি, তুমি শুরু করো। আলী হাত উপরে উঠাইয়া মুঠ করলেন, হাতের মধ্যে শক্তি নিলেন, নেওয়ার পরে হাতটা ছেড়ে দিয়ে আঘাত করলেন। আঘাত করার পরে আসাদুল আকবর এই থাবার খাওয়ার পরও মুচকি মুচকি হাসে। আলী ডাক দিয়া কয়, এত জোরে থাপড় দিলাম, তুমি যে হাসতেছ, ঘটনা কি? কয়, তুমি থাপ্পড় দিছো না কি দিছো, আমার মাথার মধ্যেই লাগে নাই। আসাদুল আকবরের মাথার মধ্যে নাকি লাগে নাই। দ্বিতীয় একটা থাপ্পড় দিলেন, এবারও আসাদুল আকবর হাসতেছে। তৃতীয় থাপ্পড় দেওয়ার আগে মাওলায়ে আলী আমার মদিনার নবীকে একটা ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি উত্তর দিকে যাইতে নিষেধ করেছিলেন গো নবী, আমি আপনার কথা অমান্য কইরা উত্তর দিকে আসলাম। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই মুহূর্তে আমি তো মুসিবতে পড়ে গেলাম। আমার নবী মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীর ভিতরে আমার নবীজি কামলিওয়ালা নবী, আর 24 মাইল দূর থেকে আলী ডাকে। এই জন্য আমার নবীজি শিখিয়ে দিছে, ও আমার উম্মতেরা, যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাবা, কোনো বিপদের মধ্যে পড়ে যাইবা, পড়ে যাওয়ার পরে তোমরা ডাক দিবা, আল্লাহকে ডাক দিবা আর বলবা, হে আল্লাহর বান্দা, তুমি আমারে সাহায্য করো। এই কথা যখন বলবা, বলার সাথে সাথে আল্লাহ পাকের তরফ থেকে তোমার উপরে সাহায্য এসে যাবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ইয়া ইবাদাল্লাহি আইনুনি, হে আল্লাহর বান্দা, আমাকে সাহায্য করো। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহ পাকের তরফ থেকে সাহায্য আসবে। বন্ধু, মাওলা আলী 3 নম্বরের থাপ্পড় দিবে, আর মদিনার নবীকে একটা ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ কয়া থাপ্পড়টা 3 নম্বরের সমস্ত শরীরের শক্তি মাওলা আলী এক কইরা যখন তৃতীয় নম্বরের থাপ্পড়টা দিছে, দেওয়ার পরে আসাদুল আকবর জমিনের সাথে মিশা গেছে। মিশার পরে মাওলা আলী একটা দৌড় দিছে মদিনার রসুলের দরবারে, নবুয়তের রসুলের কাছে দৌড় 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 হইয়া যায়া আমার নবীজির সামনে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আমি গোলাম আপনার কদমে হাজির হইয়া গেলাম। আমার নবী ডাক দিয়া কয়, আলী রে, আমি নিষেধ করেছিলাম উত্তর দিকে যাইও না, উত্তর দিকে 24 মাইল দূরে গেলা। আলী রে, আসাদুল আকবরের সাথে তোমার সাথে যাক যেই ঘটনা হইছে, এগুলার সব কিছু আমি মদিনার নবী জানি। আমার মদিনার নবী জানে। এবার ডাক দিয়া কয়, আলী রে, যখন তোমার প্রথম নম্বরে তোমার মাথার মধ্যে আঘাত করলো, তখন তোমার মাথার উপরে ছিল আমি রসুলুল্লাহর মোবারক হাত। সুবহানাল্লাহ বলেন। তৃতীয়বার দেওয়ার পরও আমি রসুলুল্লাহর হাত তোমার মাথার উপরে ছিল। আলী রে, তৃতীয়বার যখন যেই থাপ্পড়টা দিল, তুমি যে সিনা পর্যন্ত গেড়ে গেলা, আমি রসুলুল্লাহর হাত মুবারক যদি না থাকতো তোমার পুরা বডি গেড়ে যাইতো। ও আলী, আমি মদিনার রসুল এই জায়গায় থেকেই মনিটরিং করে তোমার সব কিছু আমি দেখতে পেরেছি। তাইলে সেই আলীরে মানার দরকার আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই? আলী আলী বল রে আমার আলী আলী আমার ঘুম আসে না নয়নে, তোমারে বলিব গো আলী কেমনে, তোমারে বলিব গো আলী কেমনে। বলেন আলী আলী করে আমার আলী আলী করে আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিব গো আলী।
কেমনে।
তাইলে সেই আলী কেন মাসুমিয়া দরবারে শরীফে আলী আলী কেন করে, মাসুমিয়া দরবার শরীফে কেন করে? যেখানে আমার নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেমের শহর, সেই শহরের দরজা ছিলেন মাওলায়ে আলী। আমার নবী পাক হলেন জ্ঞানের শহর, আর সেই শহরের দরজা হলো মাওলায়ে আলী। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে সেই আলীকে আল্লাহর ওই হাবিবের নবুয়াতের রসুলের দরবারও যেতে হলে আগে দরজায় যেতে হয়। আর ঘরের মধ্যে ঢুকলে যদি আগে দরজায় না যান, চতুর্দিকে ঘোরেন, দরজায় না গিয়া ঘরে যেমন প্রবেশ করা যায় না, নবুয়তের রসুলের কাছে যেতে হইলে এই ঘরের দরজায় যেতে, নবুয়তের রসুলের দরজায় যেতে হলে, কাছে যাইতে হলে দরজায় যেতে হবে। আর সেই দরজার মধ্যে শেরে খোদা মাওলায়ে আলী কারামুল্লাহ ওয়াজহাহু সেই দরজায় দাঁড়ানো থাকবে। আলীর সাথে দেখা করা ছাড়া নবীজির দেখা পাওয়া যাবে? তাইলে মাওলায়ে আলীর সাথে আগে দেখা হবে, এরপরে নবুয়তের রসুলের সাক্ষাৎ। নবুয়তের রসুলকে যদি আপনি একবার স্বপ্ন যোগে ঘুমের ঘরে দেখে ফেলেন, দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবেসে নিবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল, হে হাবিব, আপনি বলে দেন, ইন, যদি, কুনতুম, তোমরা, তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, আল্লাহকে যদি মহাব্বত করতে চাও, আল্লাহকে যদি মায়া করতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে যদি তোমরা পেতে চাও, তাইলে আমার বন্ধুর অনুসরণ করো, ফাত্তাবিউনি, আমার বন্ধুর অনুসরণ করো, অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তালাশ করে মহব্বত করে নিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আগে রসুলের দরবার, রসুলকে পেলে আল্লাহ নিজেই নবীর উম্মতকে ভালোবাসবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, এটা চাই কি চাই না? তাইলে কই যাইতে হবে? নবুয়তের রসুলের কাছে। নবুয়তের রসুলের সুন্নতের উপরে আমল করলে, আমল যদি করতে চাই, তাইলে আমরা কোথায় আগে যেতে হবে? আগে আল্লাহর অলির মাহবুব প্রিয় বান্দার দরবারে যেতে হবে। সেই মাহবুব প্রিয় বান্দার দরবার কোনটা? তারা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আলা, সাবধান, সাবধান, যারা আউলিয়া আল্লাহর ওলি হয়েছে, আল্লাহর বন্ধু হয়ে গেছেন, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই। এই দুনিয়ার জমিনে তাদের কোনো ভয় থাকে না। ওয়ালা হুম ইয়াহজানুন, এমন একটা জায়গায় তারা যাবে, ওই জায়গায় তারা চিন্তিত হবে না। সেটা কোন জায়গা? কোনো চিন্তিত হবে না। সে আল্লাহর মাহবুব প্রিয় বান্দাদের দরকার আছে না নেই? তাদের সহবতে আমরা থাকতে চাই। আল্লাহ পাক যেন থাকার তৌফিক দান করেন, আমিন। আরো জোরে বলি আমিন। তাইলে মুর্শিদ পাইলে, মুর্শিদকে পাইলে নবী পেয়ে যাব, নবীকে পেলে আল্লাহকে পেয়ে যাব। আমরা মানতে রাজি তো? আল্লাহ পাক কবুল করুক, আমিন বলি। আরো জোরে বলি আমিন। সকলে ইনশাআল্লাহ ভালো থাকবেন। আজকের প্রথম দিন মাহফিল চলতেছে মাসুমিয়া দরবার শরীফে। আবারও ইনশাল্লাহ আগামী দিনও সারা রাত মাহফিল চলবে।
ইনশাল্লাহ সকলকে আমার এলাকার দ্বীনি ভাই যারা আছেন, তারা সকলে ইনশাল্লাহ আসবেন, দেখবেন, আসার পরে দেখবেন যে এই দরবার শরীফে কি হয়। অনেকে তো দূরে থাইকা থাইকা বলেন, বিভিন্ন কথা, বাজে রঙ্গের কথা বলেন। ভাই রে, দূরে না থেকে বাজে রঙ্গের কথা না বলে আমাদের কাছে আসেন, আসার পরে দেখেন আমরা কি করি, খারাপ আছে কিনা আমাদের ভিতরে, ভণ্ডামি আছে কিনা, দেইখা, চক্ষু দিয়া দেইখা এরপরে বইলেন, কোনো দুঃখ থাকবে না। না দেইখা যদি বলেন, তাইলে আমাদের একটু দুঃখ লাগে। দূরে থাইকা বলবেন না, আসবেন, আইসা দেখবেন, দেখার পরে যদি ধরা পড়ে আপনার চোখে, তাইলে বইলেন, কোনো সমস্যা নাই, তারপরে বইলেন। কিন্তু না দেইখা, প্রমাণ না করে আপনি মুখস্থ কথা বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই জন্য আপনাদেরকে সকলকে দাওয়াত দিলাম। ইনশাল্লাহ আগামী দিন সকলেই আমাদের এলাকার দ্বীনি ভাই যারা আছেন সকলেই আসার চেষ্টা করবেন, থাকবেন ইনশাল্লাহ। দেখবেন কোরআন এবং হাদিসের নসিহত হবে, ওলামায়ে কেরামরা আসবেন, ওলামায়ে কেরামরা আল্লাহ এবং রসুলের রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিবেন। এবং আমাদের দরবারের পীর ও মুর্শিদ কেবলা যিনি, গদিনশীন পীর যিনি, তিনি এখন স্টেজের মধ্যে আছেন। আমাদের বড় ভাই মাওলানা নূর মোহাম্মদ ফারুকী সাহেব আছেন, আমাদের ভাইরা সবাই আছেন, মাসুমিরা আছেন, ওলামায়ে কেরাম আছেন। ইনশাল্লাহ আপনারা দেখবেন, যদি দেখেন যে এই কাজটা রং হয়েছে, আপনি বলবেন এটা রং, এটা ভুল বলবেন। কিন্তু না বলে আপনি বাইরে গিয়ে সমালোচনা করেন, এটা ঠিক না রে ভাই, ঠিক না। আপনি সামনে থাইকা বইলেন, কোনো সমস্যা নাই, ভুল যদি হয় আমরা সংশোধন করে নিব। সংশোধন করার সময় আছে না আমাদের? যদি আমরা ভুল করি, আপনি যদি আমাদেরকে ভুল ধরিয়ে দিতে পারেন, আমরা সংশোধন হয়ে যাব। এই জন্য ভাই সকলকে দাওয়াত দিলাম, সকলে ইনশাল্লাহ আসবেন, সকলেই মাহফিলে থাকবেন। ধারাবাহিকভাবে কোরআন এবং হাদিসের আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।